Good morning, welcome back to my channel. তো আজকে এসে গেছি আবার একটা নতুন ব্লগ নিয়ে। তো চলো আজকে ব্লগটাকে স্টার্ট করা যাক। আজকে ব্লগটা আশা করছি তোমাদের দেখতে খুব খুব ভালো লাগবে। আজকে সকাল সকাল বেরিয়ে গেছি স্কুলে যাওয়ার জন্য। কালকে স্কুলে হয়েছে সরস্বতী পুজো, আর আজকে হবে দধিকর্মা, আর হবে মায়ের বিসর্জন। কালকে ব্লগে তোমরা দেখেছো আমি রাত্রিবেলায় বেরিয়েছিলাম ঠাকুর দেখতে। রাত্রিবেলা ঠাকুর দেখে আসার পর ভিডিও এডিটিং করে খেয়ে দিয়ে শুধু শুধু অনেকটাই লেট হয়ে গেছে, ওই জন্য আজকে সকালে উঠতেও একটু লেট হয়ে গেছে। আজকে স্কুলে যাওয়ার কথা ছিল দশটায়, কিন্তু আমার বাড়ি থেকে বেরোতে বেরোতেই দশটা বেজে গেছে। তো চলো বেশি দেরি না করে স্কুলে যাওয়া যাক। আমিও গিয়ে দেখি স্কুলে সবাই কী করছে, আর তোমাদেরকেও দেখাবো স্কুলে সবাই কী করছে। চলো যাওয়া যাক। এসে গেছি স্কুলে। তো চলো এবার ভেতরে যাওয়া যাক, গিয়ে দেখি সবাই কী করছে। এ দেখো, এই হচ্ছে মা। আজকে মায়ের চলে যাওয়ার পালা। এখনও ঠাকুরমশাই আসেনি। আমি ভাবছিলাম হয়তো আমি লেট করে গেছি, পুজো হয়তো শেষ হয়ে গেছে, কিন্তু না, এসে দেখছি ঠাকুরমশাই এখনও আসেনি। চলো সবার সাথে বসে একটু গল্প করি, দেখি ঠাকুরমশাই কখন আসে। ঠাকুরমশাই আসলে পুজো শুরু হবে, সাথে তোমাদেরকেও দেখাবো তখন পুজো। এখানে আমরা সবাই মিলে বসে গল্প করছিলাম, আর আমি একটু এখানে ভিডিও করে নিচ্ছিলাম ঠাকুরের। যেহেতু আজকেই মা চলে যাবে, চলে যাওয়ার পর এই সুন্দর মাকে সাজানোটা দেখতে পাবো না, সবটাই ভিডিওতে রয়ে যাবে। তো দেখো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে ঠাকুরমশাই এসে গেছে।
নমস্তায় ফট নমঃ।
ঠাকুরমশাই বসে পড়েছে পুজোতে।
ওম নমঃ খড়গং চূটিতং করেন্দবদनं লম্বোদরং সুন্দরং প্রসন্নবদনাগं বিজমুপল্ললগণ্ডস্থलं দন্তগাদং বিদারিতং সুন্দরং সপকর্ণং বন্দে শৈলসুतं সিদ্ধিপদায়কং শ্রীগণেশায় নমঃ।
চলো আগে পুজোটা হয়ে যাক, তারপর তোমাদের সাথে কথা বলছি আবার।
একদন্তো মহাকায় লম্বোদরং গজানनं বিনাশं দেবং হিরণ্মং প্রণমামং গঙ্গণেশায় নমঃ। একং মিষ্টান্ন নিবেদ্যায় ওং গঙ্গণেশায় নমঃ। এষ ধূপদীপায় ওং গঙ্গণেশায় নমঃ। ওং ইতি গন্ধপুষ্পে বিষ্ণুনারায়ণায় নমঃ। ওম নমঃ জয় সদা মঙ্গলং নারায়ণ সর্বাসন ওম নারায়ণ নমঃ। ওম নমঃ বিষ্ণু মহাগ্রং তাপন।
পুজো শেষ হয়ে গেছে। পুজো শেষ হয়ে যাওয়ার পর মাকে আমরা আসন থেকে নিচে নামিয়ে নিয়েছি। এবার সবাই মিলে এক এক করে মাকে আমরা বরণ করে নেব। সবার বরণ করা হয়ে যাওয়ার পর সবার শেষে আমি মায়ের মুখে একটু মিষ্টি দিয়ে দিচ্ছিলাম আর মাকে একটু সিঁদুর পরিয়ে দিচ্ছিলাম। আর দেখো আমাকে পাশে এসে শিখিয়ে দিচ্ছে কীভাবে মাকে বরণ করতে হয়। আমি কোনোদিনও আগে কোনো ঠাকুর বরণ করিনি, এটা আমার জীবনে প্রথম ঠাকুর বরণ করা। আর বিশ্বাস করো, এখানে যখন মাকে বরণ করছিলাম কোথাও যেন একটা মনটা খুব খারাপও লাগছিল। সাথে জীবনে প্রথমবার কোনো ঠাকুরকে বরণ করতে পাওয়া, সেটাতেও একটা আনন্দ লাগছিলো। সব মিলিয়ে মনটা যেন কেমন একটা হয়ে আসছিলো, সেটা আমি বলে বোঝাতে পারবো না। এখানে আমি ঠাকুরকে বরণ করে নেওয়ার পর মাকে একটু প্রণাম করে নিচ্ছিলাম আর মাকে বলছিলাম, আসছে বছর আবার এসো মা, আর সব কিছু ভালো রেখো। জীবনে যেইটুকু পেয়েছি তোমার আশীর্বাদে পেয়েছি, আরও আশীর্বাদ করো যাতে জীবনে আরও এগিয়ে যেতে পারি। মাকে বরণ করে নেওয়ার পর সবাই মিলে মাকে নিয়ে বেরিয়ে পড়েছি। এবার মায়ের যাওয়ার সময় হয়ে গেছে, এই যে মা চলে যাচ্ছে। আসছে বছর আবার এসো মা, ততদিন সবাইকে ভালো রেখো, সুস্থ রেখো, সাবধানে রেখো, এইটুকুই শুধু চাই তোমার কাছে। মা বেরিয়ে যাওয়ার পর আমরা কিছুক্ষণ স্কুলে বসে সবাই মিলে একটু গল্প করছিলাম, তারপরে বেরিয়ে পড়েছি বাড়ির জন্য। এখন প্রায় একটা মতো বাজে। বাড়ি থেকে যখন বেরিয়েছিলাম তখন দশটা বেজে গেছিলো, আর এখন প্রায় একটা বাজতে চললো। অনেকক্ষণ বাড়িতে নেই, তো চলো বাড়ি যাই। আর আজকে বাড়িতে গিয়ে তোমাদের সঙ্গে একজনের দেখা করাবো। এর আগের ভিডিওগুলোতে তাকে দেখানো হয়নি, কিন্তু আজকের ভিডিওতে তোমাদের সঙ্গে তাকে দেখা করাবো। আমিও গিয়ে দেখি বাড়িতে সে কী করছে, আর তোমাদেরকেও দেখাবো কী করছে বাড়িতে। তোমাদের সাথে কথা বলতে বলতে এসে গেছি প্রায় মোড়ের মাথায়। এবার এখান থেকে একটা টোটো নিয়ে চলো যাওয়া যাক বাড়ির দিকে। দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে পেয়ে গেছি টোটো। তো চলো টোটো করে বাড়ি যাই আর গিয়ে দেখি ও কী করছে।
দেখো এসে গেছি বাড়ি, বাড়িতে এসে ফ্রেশ হয়ে বসে গেছি। এখানে ভাত আর এখানে হচ্ছে চিকেন, এখানে সব সবজি দিয়ে ঝোলটা করা হচ্ছে। আশা করি তোমরা বুঝতে পেরেছো আমি কার সঙ্গে তোমাদের দেখা করাবো। তো চলো তাকে খাওয়ানো যাক আর তার সঙ্গে তোমাদেরকে দেখা করানো যাক। আজকে সব সবজি দিয়ে ওকে চিকেনের ঝোলটা দেওয়া হয়েছে, কিন্তু ও প্রত্যেক দিন চিকেন খায় না, ও বেশিরভাগ দিনটা মাছ খেতেই বেশি ভালোবাসে। আর প্রত্যেক দিন দুপুরবেলা স্কুল থেকে ফেরার পর এটাই হচ্ছে আমার কাজ, যে ওকে খাওয়ানো। এই দায়িত্বটা ওকে আমিই নিয়েছি, কারণ ওকে খাইয়ে দিতে হয়। বেশিরভাগ দিনটাই ওকে খাইয়ে দিতে হয়, আর মাঝে মধ্যেও নিজে খায়। আর যেহেতু এই সময়টা মা একটু কাজে ব্যস্ত থাকে, ওই জন্য এই সময়টাই ওকে খাওয়ানোর দায়িত্বটা আমি নিয়েছি। আর রাত্রিবেলা যেহেতু আমি পড়াতে চলে যাই, যেই সময়টা ও খায় সেই সময়টা আমি থাকতে পারি না, ওই জন্য রাতের খাওয়ানোর দায়িত্বটা মা নিয়ে নিয়েছে। এতে আমাদের দুজনেরই বেশ সুবিধা হয়েছে, কারোর ওপরেই দুবেলা চাপটা পড়ে যায় না। আর এই ব্যাপারটা ও বেশ নিজেই এনজয় করে। এই দেখো, এই হচ্ছে সে যার কথা তোমাদেরকে আমি বলছিলাম দেখা করাবো, ওর নাম হচ্ছে কোকো। ও হচ্ছে ভীষণ দুষ্টু। মাঝে মাঝে তোর কোকো নামটা ছেড়ে আমি ও মজা করে ওকে দুষ্টু বাচ্চা বলেও ডাকি। তো তোমাদের সঙ্গে আমি খুব তাড়াতাড়িও আমি শেয়ার করবো যে ও ঠিক বাড়িতে কী কী দুষ্টুমিটা করে। এই যে এখন দেখছো নিজে নিজে খাচ্ছে, কিন্তু এই খাওয়াটাও কিন্তু বেশিক্ষণ খায়নি, এরপর পুরো ভাতটাই কিন্তু আমাকে খাইয়ে দিতে হয়েছে। এটা হচ্ছে সম্পূর্ণ মুডের ব্যাপার, ওর যখন ইচ্ছা হয় নিজে নিজে খায়, আর যখন ইচ্ছা হয় না ওকে খাইয়ে দিতে হয়। বেশিরভাগ সময়টা ওকে খাইয়েই দিতে হয়, ও কখনোই একা একা খেতে ইচ্ছা করে না। চলো ওকে আগে খাইয়ে নিই, এদিকে আমারও প্রচণ্ড খিদে পেয়ে গেছে, ওকে না খাওয়ানো অবধি আমিও খেতে পারবো না। চলো তাড়াতাড়ি ওকে আগে খাইয়ে নিই।
ওকে খাওয়ানো হয়ে গেছে, এবার আমিও চলে এসেছি খেতে। আমার প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো, আর ওকে খাওয়াতে মোটামুটি আধ ঘন্টার উপর সময় লেগে যায়। আজকে এখানে কী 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 রান্না হয়েছে চলো তোমাদেরকে দেখাই। ওইদিকে হয়েছে সিম আলু ভাজা, এখানে হচ্ছে ফুলকপি আলুর তরকারি, আর এখানে হচ্ছে ভেজ ডাল। যেহেতু আজকে মঙ্গলবার, আর মঙ্গলবার আমাদের বাড়িতে নিরামিষ রান্না হয়, কোনো মাছ মাংস হয় না। আর এখানে রয়েছে ভাত। তো চলো তাড়াতাড়ি করে খেয়ে নেওয়া যায়। ও, তোমাদের সঙ্গে আরেকটা জিনিস শেয়ার করা হয়নি, সেটা হচ্ছে এই দেখো এখানে হচ্ছে কুল আর টমেটোমের চাটনি, যেটা আমি খাই না। দুপুরবেলা খেয়ে দিয়ে উঠে একটু ঘুমিয়ে পড়েছিলাম, আর ঘুম থেকে উঠে দেখো দেখছি আমাদের বাড়িতে একটা কাকা এসে এগুলো দিয়ে গেছে। এটা হচ্ছে রসবড়া। তোমরা কে কে এই রসবড়াটা খেতে ভালোবাসো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। তো চলো এখন এটা খাওয়া যাক। রসবড়া খেয়ে দিয়ে চলে এসেছি নিজের ঘরে। আর নিজের ঘরে দেখো বিছানার ঠিক এই জায়গাটার এরকম কিছুটা অবস্থা হয়ে রয়েছে। এই কদিনে আমি সময় পাইনি সবগুলো গোছানোর। তো চলো এগুলোকে আগে একটু গুছিয়ে নিই, নিয়ে জায়গাটাকে একটু পরিষ্কার করে নিই।
এই যে হয়ে গেছে সব জামা কাপড়গুলো আমার গোছানো। এখানটার অবস্থা পুরো এখানটার অবস্থা পুরো খারাপ হয়েছিল কদিন, সময় পাচ্ছিলাম না বলে আমি। তো আজকে সন্ধ্যাবেলা যেহেতু সময় পেয়েছি, কোথাও বেরোনো নেই, তো এই সময়টাকে কাজে লাগিয়েই গুছিয়ে ফেলেছি জামা কাপড়গুলো। তো চলো এবার এগুলোকে তুলে রেখে দিই।
আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি তোমাদের সঙ্গে একটা নতুন ভিডিও নিয়ে। আজকে ভিডিওটা যদি তোমাদের ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর চলো টাটা, গুড নাইট।